গাজীপুরের শ্রীপুরে শ্রমিক পুলিশ সংঘর্ষে আহত শতাধিক। গাজীপুরের শ্রীপুরে ডিবিএল গ্রুপের মালিকানাধীন জিন্নাত নেটওয়ার্ক লিমিটেডে আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত শতাধিক শ্রমিক আহত হয়েছে বলে জানিয়েছেন শ্রমিকরা। আজ মঙ্গলবার তিনই জুন সকালে শ্রমিক আত্মহত্যার জেরে এ ঘটনা ঘটে। শ্রমিকদের অভিযোগ, আন্দোলন চলাকালে পুলিশ রাবার বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করেছে। এ বিষয়ে গাজীপুর শিল্প পুলিশের police super A K M Zahirul Islam বলেন, উত্তেজিত শ্রমিকরা গার্মেন্টস ভাঙচুর করতে এলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে। এক পর্যায়ে পুলিশের উপর হামলা চালায় শ্রমিকরা। পরে বাধ্য হয়ে পুলিশ রাবার বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এর আগে গার্মেন্টসের আটতলা ভবনের ছাদ থেকে লাফিয়ে পড়ে জাকির হোসেন পঁচিশ নামে এক শ্রমিক মারা গেছেন। গতকাল সোমবার সন্ধ্যা সাতটার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করেই এই ঘটনার সূত্রপাত বলে জানায়। শ্রমিকদের দাবি, ছুটি না দেওয়া, বেতন কর্তন, নির্যাতন ও অপমানে শ্রমিক জাকির হোসেন আত্মহত্যা করেছেন। এ ঘটনার পর আন্দোলন শুরু করেছে শ্রমিকরা। এ ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
সেনাবাহিনীরা শুনো, নিজের গায়ে ঘরে গোলামি করো না, বিয়াতে জনগণের লগে তাও জনগণ রক্ত দিব, তোমরার লাগে জনগণের জীবন দিব। পুলিশ আমরা পছন্দ করে বিচার করে।
আমরা পুলিশ আমরা সেনাবাহিনীর সম্মান করি। আজকে সেনাবাহিনীর সাথে মনে থাকবে, মনে থাকবে।
গতকাল সাতটার দিকে, সাতটা চল্লিশ এরকম দিকে আমাদের এক কর্মচারী ভাই, উনি সম্ভবত আটতলা থেকে লাফ দিয়ে মারা গেছে। আমাদের জিএম স্যার ছিল ওনার গাড়ির সামনে। তারপর আমরা জানি না, হঠাৎ করে আমরা দেখা যাচ্ছে খবর আসলো যে আমাদের এক ভাই এই আটতলা থেকে লাফ দিয়ে মারা গেছে। তখন আমরা এই প্রেক্ষিতে আমাদের কিছু বড় ভাই ছিল, কর্মচারী বন্ধু ভাই, তারা সকাল নয়টার দিক থেকে আন্দোলন শুরু করে যাতে আমাদের ভাই কি কারণে মারা গেল সেই তদন্ত বিষয়ে আমাদের যে বড় ভাইরা ছিল তারা আন্দোলন করে। আন্দোলনের পরিপ্রেক্ষিতে এমন অবস্থায় আমরা যখন অফিসে ঢুকি আটটার দিকে, দেখা যাচ্ছে কি পুলিশ আমরা যে যে জায়গায় মানে কিছু কিছু জায়গা বোমা ফিট করে রাখছে, যেটাকে ককটেল বল সম্ভবত বলে ককটেল, ওটা ছুঁড়ে ছুঁড়ে তারপর দেখা যাচ্ছে কি মানুষের গায়ে লাগছে, লাইকে প্যান্টে ছিঁড়ে গেছে। আর কিছু দেখা যাচ্ছে কি আপনার এই চোখে মুখে লাগছে, চোখে পানি পড়ছে, অনেক জ্বালাপোড়া করছে। তারপর মানে অনেক শ্বাসকষ্ট যারা মানুষ ছিল তারা মানে মাঠের মধ্যে পরে লুটে যাচ্ছে এরকম একটা অবস্থা। এখানে কিছু গর্ভবতী মহিলা ছিল, তারা লুটে মাঠের মাঠের মধ্যে লুটিয়ে পড়েছে। আর কিছু মানুষ দেখা যাচ্ছে কি অয়েল রিঙ্গে তারা পার হইতেছে। আর কিছু মানুষ আপনার ওইদিকে দ্বিতীয় গেট যে আমাদের অফিসে সেটা খুলে দিছে, সেই গেটে দ্বিতীয় গেট দিকে বের হওয়ার জন্য মানুষ চলে গেছে। তখন পর্যন্ত তখন যখন গর্ভবতী মহিলা ছিল তাদেরকে কিছু লাঠি চার্জ করছে পুলিশ বাহিনী। তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে কি আমাদের যে আর্মি বাহিনী, যেটাকে সেনাবাহিনী, তারা আসলো। তারা এই পরিপ্রেক্ষিতে তারা আমরা ভাবছি সঠিক তদন্ত করবে না, তারা আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। তারপর আমাদের যে আশেপাশে বাড়িঘর যেখান দিয়ে মানুষ ছিল সেখানে তারা দেখা যাচ্ছে কি এই ককটেল যেটাকে বম সেটা ছুটছে। তারপর মনে করেন যে মানুষ ভয়ে ভয় ভীতিতে মানুষ পেয়ে গেছে এই কোম্পানি।